সাত আট শেড পর্যন্ত ফর্সা করতে পারে। এটার মধ্যে গ্যারান্টি কার্ড পর্যন্ত দেওয়া আছে, যেটা কাজ না করলে আপনার কিন্তু মানি ব্যাক গ্যারান্টি থাকবে। আমি নিজে এটা আপনাকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু পুরস্কার দিব। আসসালামু আলাইকুম। আমাদের লাক্সারি স্যাফরনের লাস্ট শিপমেন্ট চলে এসেছে। জাস্ট এই ক্রিমটা ওয়াও একটা ক্রিম, যেটা আপনার স্কিনে যে কোনো সমস্যা দূর করতে পারে, হোক সেটা সেন্সিটিভ স্কিন, যে কোনো স্কিন লাল হয়ে যায় এবং স্কিনটা অনেক বেশি কালো হয়ে গিয়েছে, স্কিনের ভিতরে কোনো প্রাণ নাই, স্কিনে যত দাগ থাকুক, মেস্তা থাকুক, ব্রণ থাকুক, সেটা ইমার্জেন্সি দূর করে ফেলবে ইনশাল্লাহ। চোদ্দো দিনের ভিতরে আপনি আপনার স্কিনটাকে অনেক বেশি ফর্সা সুন্দর করতে পারবেন। জাস্ট এই শিপমেন্টটা কিন্তু আমাদের লাস্ট শিপমেন্ট চলে এসেছে, এটার তিন মাসের ভিতরে কিন্তু আর পাবেন না। যারা আগে নিয়েছিলেন অবশ্যই এটা পারচেস করে ফেলুন। এটা এমন একটা ক্রিম যেটা আপনার সাইড ইফেক্ট ছাড়া স্কিনটা অনেক বেশি হোয়াইটেনিং করতে পারে। এবং হচ্ছে কেউ যদি বলতে পারে এটা কাজ হয় নাই, ফর্সা হয় নাই, কাজ হয় নাই, দাগ যায় নাই, আমি আপনাকে আমি পঞ্চাশ হাজার টাকার মানি ব্যাগ চ্যালেঞ্জ করব, যেটা আপনার কাজ করবেই। ইনস্ট্যান্ট আপনাকে পঞ্চাশ হাজার টাকা আমি গিফট করব যদি আপনি বলতে পারেন এটাই কাজ হয় নাই। তো এটা কাজ হবে না এরকম কেউ বলতে পারবে না, এই জন্যই কিন্তু আমি আপনাদেরকে মানে এটা ই করে বলতে পারতেছি যে আসলে এটা কাজ করে, ঠিক আছে। এই ক্রিমটা থাকে না, সব আছে পাগলের মতো হয়ে যায় এই ক্রিমটার জন্য, যেটা অন্য কোনো ক্রিমে কিন্তু করতে পারে না। এই ক্রিমটা নিয়ে কিন্তু আমার বেশি কিছু বলার কোনোই প্রয়োজন নাই। এটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল একটা ক্রিম, যেটা আপনার, যেটা বারবারই বলতেছি যে স্কিনের সকল সমস্যার সমাধান করবে, কোনো সাইড এফেক্ট করবে না, স্কিন অনেক বেশি ফর্সা করবে। একটা ক্রিমে আপনার সাত আট শেড পর্যন্ত ফর্সা করতে পারে। এক একজনের স্কিনের ধরন অনুযায়ী এটা আনলিমিটেড ফর্সা করে দিবে, একদম গ্লাসি একটা স্কিন পাবেন। এই ক্রিমটা এমন একটা মানে ক্রিম যেটার মধ্যে গ্যারান্টি কার্ড পর্যন্ত দেওয়া আছে, যেটা কাজ না করলে আপনার কিন্তু মানি ব্যাক গ্যারান্টি থাকবে। আমি নিজে এটা আপনাকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু পুরস্কার দিব, ঠিক আছে। এটা ভিয়েতনামের একটা ক্রিম, যেটা হচ্ছে এটা আমাদের কাছে অরিজিনালটা, এটা কোথাও পাবেন না, জাস্ট না, এটা আমার কাছে এটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই এটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এবং এটা এত এত ভালো একটা ক্রিম যে আপনি আর এটা কোথাও পাবেন না। তো দেখেন এই ক্রিমটা মানে আমি আমি নিজে এটা ইউজ করি এবং হচ্ছে এটা আমাদের কিন্তু তিন মাসের বেশি স্টক আউট ছিল, তিন মাস কি প্রায় চার পাঁচ মাস ছিল স্টক আউট। আমরা এটা এটা হচ্ছে চার পাঁচবার নিয়ে এসেছি এবং অনেক পিস, এটা পঁচিশ দুই হাজার আপুরা পর্যন্ত এটা নিচে পঁচিশশো পিস আগে সেল করেছি। দেখেন এই ক্রিমটা হচ্ছে এই যে মুখের উপরে যে দেখেন হার্ট শেপের একটা হচ্ছে ই দেওয়া আছে, এই যে এই মানে এটা হচ্ছে একদম অরিজিনাল একটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল একটা ক্রিম। এবং দেখেন এত সুন্দর একটা মানে প্রোডাক্ট যেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি আপনাদের জন্য। দেখেন মানে টেক্সচারটা দেখেন, ক্রিমের টেক্সচার একদম র Saffron এটার মধ্যে অ্যাড করা আছে, একদমই র Saffron, যেটা দেখেন স্যাফরনে কোনো কালার নাই, লাল কোনো কালার নাই, অরিজিনাল দুধে আলতা যে কালারটা আসে। এবং এই Saffron, এটা অরিজিনাল Saffron এই ক্রিমের সম্পূর্ণ ভিতরে ভিতরে দেওয়া, এই জন্যই কিন্তু এই ক্রিমটা এতটা মানে মানে এতটা ভালো। আর মানে এইটার কোনো মানে খারাপ কিছু আপনি কখনোই বলতে পারবেন না। এটা একটা মেডিকেটেড প্রোডাক্ট যেটা আপনার ক্ষতি ছাড়াই এটা আপনাকে হোয়াইটেনিং করতে পারে। এবং হচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন ক্রিমের টেক্সচার প্লাস এটা ইউজ করলে বুঝবেন যে এটা আসলেই একটা বাহিরের একটা ইম্পোর্টেড ক্রিম, ঠিক আছে। এইটা আপনি সব কিছু গুগল চেক করেও নিতে পারবেন, সব কিছু মানে ইয়ে করতে পারবেন, দেখবেন যে ক্রিমের টেক্সচার এবং কোয়ালিটি। তো এই ক্রিমের উপরে আপনি কোথাও কোনো ক্রিম কিন্তু বিট করতে পারবে না, এইটার উপরে কোনো ক্রিম বিট করতে পারবে না। কিছু ক্রিম আছে যেটা মেস্তার কাজ করে, কোনো ক্রিম আছে হোয়াইটেনিংয়ের কাজ করে, কোনোটা ব্রণের কাজ করে, কিন্তু এই ক্রিমটা এমন একটা ক্রিম যেটা সকল স্কিনের জন্য সব কাজ করে, যেটা এটার উপরে কোনো ক্রিমই আপনি পাবেন না। দেখেন এটা নিজে কিন্তু আমি নিজে এটা ইউজ করেছি, এই যে এটা আমি আগে অনেকগুলো ইউজ করেছি, মাঝে এটা পাচ্ছিলাম না, আমি নিজেই কিন্তু অনেক কষ্ট মানে কষ্ট পেয়েছি এবং অনেক আপুরা কান্না পর্যন্ত করেছেন এই ক্রিমটার জন্য। টেক্সচারটা একবার দেখেন, ক্রিমটা এত সুন্দর মিশে যায়, রাতে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে এটা জাস্ট ক্রিমটা লাগিয়ে সকালে ওয়াশ করে ফেলবেন, দিনের বেলায় সানস্ক্রিন দিবেন, ব্যাস। স্কিন কেয়ারে আর কোনো কিছুই আপনার প্রয়োজন হবে না। এটা তো সুন্দর একটা ক্রিম, টেক্সচারটা দেখেন মাখন টাইপের, কোনো রকম ভেসে থাকবে না, কোনো রকম ইরিটেশন হবে না, জ্বালাপোড়া করবে না, কোনো কিছুই করবে না, কোনো রকম পিলিং করবে না, উইদাউট পিলিং, যেটা মানে অনেকে চামড়া উঠিয়ে মুখ ফর্সা করে, এটা কোনো রকম পিলিং হবে না, কোনো কিছুই হবে না। এটা এটা একটা এটা একটা দারুণ একটা প্রোডাক্ট। তো এটার উপরে আর কোনো ক্রিমই হচ্ছে আমি সাজেস্ট করবো না। তো আপনি যতক্ষণ পর্যন্ত এটা পাবেন আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন। আর যারা, আমি জাস্ট একবার রিকোয়েস্ট করব, জাস্ট একবার, যে আমাদের এই ক্রিমটা একবার আপনি নেবেন, এইটা আপনি জাস্ট একবার আমাদের কাছ থেকে নেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। কারণ একটা ক্রিম সেল করে আপনার কাছে আমি হচ্ছে অনেক কিছু করে ফেলবো না, আর একটা কাজ না করলে আপনি ইনস্ট্যান্ট পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন এবং হচ্ছে ক্ষতি ছাড়া কাজ করবে, ঠিক আছে। এবং এই ক্রিমটা হচ্ছে কাজ করবে না এমন কেউ বলতে পারবে না। তো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে এবং ফেসবুক পেজ থেকে এটা আপনার ইনবক্সের মাধ্যমে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।